অনেকের পক্ষ থেকে একটি প্রশ্ন বারবার পাওয়া যায়, সেটি হচ্ছে যে পঠন দক্ষতা বৃদ্ধির উপায় কি? অনেকে প্রশ্ন করে থাকেন যে আরবি কিতাব যখন পড়ি তখন দেখা যায় জায়গায় জায়গায় পড়তে গিয়ে ব্যাগ পেতে হয়, অর্থাৎ বুঝে আসে না। তো এক্ষেত্রে কি করণীয়? অনেকেই প্রশ্ন করে থাকেন, আমার ছাত্রদের মধ্যে অনেকেই প্রশ্ন আমাকে করেছেন। তো সকলের উদ্দেশ্যে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পঠন দক্ষতা বৃদ্ধির কিছু উপায় বলে দিব। আশা করছি ভিডিওটি সকলের উপকারে আসবে। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে পরামর্শটি দিব সেটি হচ্ছে আল কিরাআতুল ইয়াউমিয়্যা, প্রতিদিনের পাঠ্যাভ্যাস তৈরি করা। দেখুন, হাউইল আন তাকরা কিসাসান বাসিতাতান আও আখবারান মিনাস সুহুফিল ইয়াউমিয়্যাতি লিমুদ্দাতি 10 দাকাইকা ইয়াউমিয়ান। প্রতিদিন 10 মিনিট করে সহজ গল্প বা পত্রিকার সংবাদ পড়ার চেষ্টা করুন। প্রতিদিনের একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন যেখানে আপনি নিয়মিত আরবি ভাষায় কিছু না কিছু পড়বেন। এই অভ্যাস গড়ে তোলার মাধ্যমে পঠন দক্ষতা ধীরে ধীরে উন্নত হবে ইনশাআল্লাহ। সহজ আরবি গল্প, সংবাদপত্র অথবা শিশুদের বই দিয়ে শুরু করুন, কারণ এতে ভাষা সহজভাবে উপস্থাপিত হয়। এজন্য মোট কথা হচ্ছে এখানে প্রতিদিন কিছু সময় ব্যয় করতে হবে, সেটা 10 মিনিট হোক, কারোর জন্য যদি সহজ হয় সেক্ষেত্রে আধা ঘন্টা হতে পারে, অনেকের জন্য 1 ঘন্টাও হয়তো সহজ হবে। তো যতটুকুই আপনি পারেন প্রতিদিন একটা সময় নির্ধারণ করুন যে সময়টাতে আপনি কি করবেন, আরবি কিতাব পাঠ করবেন। তো পরামর্শ হচ্ছে আপনার আগ্রহের উপর ভিত্তি করে আরবি লেখাগুলো নির্বাচন করুন, যেমন ইসলামিক গল্প, ইতিহাস বা বিজ্ঞান। আপনি যে বিষয়েই পারেন বা যে বিষয়ের প্রতি আপনার আগ্রহ রয়েছে ওই বিষয়ের উপরে আরবি অনেক গ্রন্থ রয়েছে, তো সেই বিষয়েই আপনি নির্বাচন করে আপনি আরবি কিতাব নির্বাচন করুন এবং সহজ দিয়ে পড়া শুরু করুন। এরপর 2 নম্বর হচ্ছে শব্দভাণ্ডার বৃদ্ধি করা, তাওসি আল মুফরাদাত। শব্দভাণ্ডার বৃদ্ধি করতে হবে। কুল্লা ইয়াউমিন ইহফাদ খামসা কালিমাতিন জাদিদাতান ওয়াকাররিরহা ফি জুমালিন। প্রতিদিন 5টি নতুন শব্দ শিখুন এবং সেগুলো বাক্যে ব্যবহার করে চর্চা করুন। পাঠ করার সময় নতুন শব্দগুলো চিহ্নিত করুন এবং সেগুলো নোট করে রাখুন। একটি ছোট খাতায় এই শব্দগুলো লিখে রাখুন এবং প্রতিদিন সেগুলো পুনরায় পড়ুন। পাশাপাশি নতুন শব্দগুলো বাক্যে ব্যবহার করে অনুশীলন করুন, যাতে আপনি সেগুলো ভালোভাবে মনে রাখতে পারেন। এটি একটি কার্যকরী বিষয় যে শব্দভাণ্ডার বেশি হলে দেখা যাবে পরবর্তীতে এই শব্দটি আসলে আমাদের আর নতুন করে ডিকশনারি দেখতে হবে না, লোগা দেখতে হবে না। এই জন্য শব্দভাণ্ডার বৃদ্ধি করা অত্যন্ত জরুরি একটি বিষয়। এক্ষেত্রে আমি পরামর্শ দিব সেটা হচ্ছে গুগল ট্রান্সলেট এবং ফেয়ারবো যে আছে দুটি ওয়েবসাইট, অনলাইন টুল, এগুলো ব্যবহার করে সঠিক শব্দের উচ্চারণটা আপনি এখান থেকে শিখে নিতে পারবেন। একটা নতুন শব্দ জানার পাশাপাশি উচ্চারণ শেখাও কিন্তু গুরুত্বপূর্ণ, যে এই শব্দটা কিভাবে উচ্চারিত হয়। এরপরে আসুন 3 নম্বর, উচ্চারণ উন্নয়ন করা, তাহসিন উন্নুতক।
তাহসিনুন নুতক, উচ্চারণ উন্নয়ন করা, এটিও আপনার প্রয়োজন পড়বে, কারণ আরবি আমরা যখন পড়ি তখন আমাদের নিজেদের গতানুগতিক পদ্ধতিতে পড়লেই হবে না, বরং আরবির সঠিক উচ্চারণ যেটা রয়েছে সেই উচ্চারণেই আমাদেরকে পড়তে হবে। এই জন্য উন্নয়ন করবেন কিভাবে, উচ্চারণ উন্নয়ন করার পদ্ধতি কি? ইসলামি ইলাল কুতুবি সৌতিয়া আবিল কোরআন লিতাহসিনি নুতকিক। আপনার উচ্চারণ উন্নত করার জন্য অডিও বুক বা কোরআনের তেলাওয়াত শুনুন। অডিও বুক এখন অনলাইনে অনেক পাওয়া যায়, আরবি অডিও বুক, সেগুলো শোনা যায়, সেগুলো শোনা যেতে পারে। আরবি ভাষার সঠিক উচ্চারণ শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনলাইনে অডিও বুক বা কোরআনের তেলাওয়াত শুনুন, যা আপনাকে শব্দের সঠিক উচ্চারণ ও উচ্চারণগত বৈশিষ্ট্যগুলো শিখতে সহায়তা করবে। পরামর্শ হচ্ছে কোরআনিক রিডিং, একটা ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত শুনতে পারেন। তারপরে মিশারি রাশিদের কোরআন তেলাওয়াত রয়েছে, তার তেলাওয়াতও শুনতে পারেন। সিদ্দিক আল মুনশাবির কেরাত রয়েছে, তার কেরাতও শুনতে পারেন। এগুলো শুনলে হবে কি, তাদের অনুকরণ করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে আপনার শব্দ উচ্চারণ এবং তাহসিনুন নুতক যেটা রয়েছে সেটা আপনার অর্জিত হবে ইনশাআল্লাহ। এরপরে 4 নম্বর হচ্ছে ধীরে ধীরে পড়া এবং বোঝা। আল কিরাআতু বিবুতইন ওয়াল ফাহম। ইকরা বিবুতইন সুম্মা ইসআল নাফসাকা আন মানা কুল্লি জুমলাতিন। ধীরে ধীরে পড়ুন এবং প্রতিটি বাক্যের অর্থ বোঝার চেষ্টা করুন। এই জন্য নিজেকে প্রশ্ন করুন যে আপনি বুঝেছেন কিনা। আরবি ভাষা পড়ার সময় ধীরে ধীরে পড়া এবং বুঝে পড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রতিটি বাক্য বা অনুচ্ছেদ পড়ার পর তার অর্থ নিয়ে ভাবুন। পড়া শেষে নিজেকে প্রশ্ন করুন, এখানে কি বলা হয়েছে বা এই বাক্যের মূল বক্তব্য কী। এগুলো যদি আমরা অব্যাহত রাখি তাহলে আশা করা যায় আমাদের যে আপনার পড়ার দক্ষতা এগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাবে। পরামর্শ হচ্ছে একটি ছোট অনুচ্ছেদ পড়ার পর সেটি বন্ধ করে নিজে নিজে সেটির সারমর্ম বোঝার চেষ্টা করুন। এরপরে হলো পাঠ্যাংশের উপর আলোচনা করা। মোনাকশাতুন আলা মা করাতা, আপনি যা পড়েছেন তার উপরে কি করুন, একটি আপনার আলোচনা করুন। বাদা কিরাআতি নাফসিন হাবিল মুনাকাশাতাহু মা সাদিকিন আও কিতাবাতি মুলাখাসিন লাহু। পাঠ্যাংশ পড়ে বন্ধুদের সাথে আলোচনা করুন অথবা সেটি সারমর্ম লিখুন। পাঠ্যাংশ পড়ে সেটি নিয়ে অন্যদের সাথে আলোচনা করুন। এটি আপনার পড়ার দক্ষতা উন্নত করবে এবং যে বিষয়গুলো আপনি ঠিকমতো বুঝতে পারেননি সেগুলো পরিষ্কার করতে সাহায্য করবে। এভাবে আপনি ভাষার ব্যাকরণ ও শব্দভাণ্ডার আরও ভালোভাবে আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি ওই বিষয়বস্তুও দেখা যাবে আয়ত্ত হয়ে গিয়েছে। অন্যের সাথে যখন আমরা মোনাকাশা করি, কনভারসেশন করি, তখন দেখা যাবে এগুলো আরও সমস্যা দূর হয়ে যায়। পরামর্শ হচ্ছে অনলাইনে আরবি শেখার গ্রুপ বা ফোরামে অংশ নিন, যেখানে আপনি পড়া বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন। আমাদের আন্নাফে একাডেমির একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানেও অংশ নিতে পারেন। এরপরে যে পরামর্শটি দিব সেটি হচ্ছে অনলাইন রিসোর্স ব্যবহার করা। ইস্তিখদামুল মাওয়ারিদ আবরাল ইন্টারনেট। ইস্তাখদিমিল মাওয়াকিআল ইলেকট্রনিয়াতা আবিত তাতবিকাত লিমুমারাসাতিল কিরাআ।
পাঠ্যচর্চার জন্য অনলাইন ওয়েবসাইট বা অ্যাপ ব্যবহার করুন। এখানে আর তাতবিকাত যে শব্দটি এসেছে এর অর্থ হচ্ছে অ্যাপস, আর আল মাওয়াকিউল ইলেকট্রনিয়া এর অর্থ হচ্ছে ওয়েবসাইট। অনলাইনে প্রচুর রিসোর্স রয়েছে যা আরবি পঠন দক্ষতা বাড়াতে সহায়তা করতে পারে। বিভিন্ন ওয়েবসাইট, অ্যাপ এবং ভিডিও টিউটোরিয়াল আপনার শেখার প্রক্রিয়াকে আরও সহজ করবে। এর মধ্যে বিশেষভাবে আরবি ভাষার বই বা আর্টিকেল পড়ার জন্য ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। পরামর্শ হিসাবে বলতে পারি যে আল জাজিরা অ্যারাবিক বা বিবিসি অ্যারাবিকের খবর পড়ুন এবং চেষ্টা করুন বুঝতে। ডুওলিঙ্গো এবং মেমরাইজের মতো অ্যাপ আরবি শেখার জন্য বেশ কার্যকর। যারা মোবাইল ব্যবহার করতে পারেন তারা এই অ্যাপসগুলো ডাউনলোড করে নিলে আশা করা যায় আরও সহজ হবে ইনশাআল্লাহ। এরপরে রিডিং চ্যালেঞ্জ নেওয়া, আর তাহাদ্দিয়াত আল কিরাইয়া, একটা রিডিং চ্যালেঞ্জ দিবেন, পড়ার একটা চ্যালেঞ্জ নিতে হবে। হাউইল কিরাআতা কিতাবিন জাদিদিন কুল্লা উসবুআইন, প্রতি সপ্তাহে একটি নতুন আরবি বই পড়ার চেষ্টা করুন। নিজেকে একটি চ্যালেঞ্জ দিন, যেমন প্রতি সপ্তাহে একটি নতুন আরবি বই বা আর্টিকেল পড়া। এই পদ্ধতিটি আপনার মধ্যে পড়ার অভ্যাস গড়ে তুলবে এবং একই সাথে নতুন বিষয়বস্তু সম্পর্কে শিখতে সহায়তা করবে। এই জন্য নিজেকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিন, তাহলে দেখা যাবে আপনার পড়ার আগ্রহ বৃদ্ধি পাবে এবং পড়তে মন চাইবে। পরামর্শ হলো, এক্ষেত্রে পরামর্শ হচ্ছে কসসুন নাবিয়্যিন এর সবগুলো নির্বাচন করুন, যতগুলো খণ্ড রয়েছে 5টা খণ্ড, এগুলো দিয়ে নির্বাচন করুন সহজ থেকে। তারপর আতিয়াতুল ইবরাশির হায়াত ও আজমের রসুল সহজ আরবিতে লেখা, এগুলো আপনারা পড়তে পারেন। এগুলো এখন অনলাইনেই পাওয়া যায়। যদি সরাসরি কিনতে না পারেন তাহলে পিডিএফ অনলাইন থেকে ডাউনলোড করে ফটোকপি করে নিতে পারেন অথবা নিজে পিডিএফ থেকেই পড়তে পারেন। তো পরিশেষে বলতে চাই একটি কথা সবার মনে রাখতে হবে, সেটি হচ্ছে আল মুসাবারু আলাল কিরাআ হিয়া সিররু ফাকুল্লামা ক্বারাআত আকসার জাদাত মাহারাতুকা ফিল লুগা। ধারাবাহিকভাবে পড়ার অভ্যাসই সাফল্যের চাবিকাঠি। যত বেশি পড়বেন ততই আপনার পড়ার দক্ষতা উন্নত হবে। এটি হচ্ছে মূল কথা। আল মুসাবারা আলাল কিরাআ অর্থাৎ পড়ার অভ্যাস গড়ে তোলা, এটাই হচ্ছে আপনার সাফল্যের চাবিকাঠি। আপনি যত বেশি পড়তে থাকবেন তত বেশি আপনি শিখতে থাকবেন, তত বেশি আপনার কাছে আরবি সহজ মনে হতে থাকবে। এজন্য সকলকে বলবো যে এই পরামর্শগুলো অনুসরণ করে চলার চেষ্টা করি। আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের পঠন দক্ষতা বৃদ্ধি পাবে। আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে আরেকটি প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।